আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কর্মসংস্থানের বিরাট সুযোগ, ফ্রি টিকিট, ভিসা সহ সকল কিছু দেবে মালয়েশিয়া কোম্পানি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় শ্রমিক যাবে শূন্য অভিবাসন ব্যয়ে, সব ব্যয় বহন করবে দেশটির নিয়োগকর্তারা, অর্থাৎ মালয়েশিয়ার কোম্পানিরা। প্রক্রিয়াটি পরিচালিত হবে ইউনিভার্সাল রিক্রুটমেন্ট প্রসেস URP ও ডাইরেক্ট লেবার রিক্রুটমেন্ট DLR প্ল্যাটফর্মের মাধ্যমে, যা কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI দ্বারা নিয়ন্ত্রিত হবে। ইতিমধ্যে মালয়েশিয়া সরকার এই মডিউল অনুমতি দিয়েছে এবং বাংলাদেশ সরকারেও ইতিবাচক সম্মতি পাওয়া গিয়েছে। এই ব্যবস্থায় কোনো মধ্যস্বত্বভোগী বা দালালের সুযোগ থাকবে না। শ্রমিকরা মোবাইল অ্যাপস বা নির্দিষ্ট অফিসে নিবন্ধন করতে পারবে এবং নিয়োগকর্তারা তাদের টিকিট, মেডিকেল ও অন্যান্য খরচ বহন করবে। সংশ্লিষ্টরা জানিয়েছে, বর্তমানে একজন শ্রমিক মালয়েশিয়া যেতে 5 থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত খরচ করেন, কিন্তু নতুন এই প্রক্রিয়ায় শ্রমিককে কোনো খরচ করতে হবে না। শুধু প্রথম মাসের বেতন থেকে সার্ভিস চার্জ কেটে নেওয়া হবে। স্বাস্থ্য পরীক্ষা ও প্রশাসনিক কাজের ব্যয় এইখান থেকে দেওয়া হবে। DLR প্ল্যাটফর্মের মাধ্যমে নিয়োগকর্তা ও শ্রমিক সরাসরি যোগাযোগ করতে পারবে। এতে ভুল বোঝাবুঝি, দুর্নীতি ও প্রতারণার সুযোগ থাকবে না। বাংলাদেশে কারিগরি শিক্ষা বোর্ডের মাধ্যমে শ্রমিকদের দক্ষতা যাচাই ও প্রশিক্ষণ দেওয়া হবে। এদিকে মালয়েশিয়া সরকার নতুন করে কলিং ভিসায় 24.5 লাখেরও বেশি কর্মী নেওয়ার ঘোষণা দিয়েছে। কৃষি বাগান, খনি, নিরাপত্তা, restaurant, laundry, cargo, building cleaning সহ 13টি খাতে শ্রমিক নিয়োগ করা হবে। সংশ্লিষ্টরা আশা করছে URP ও DLRI বাস্তবায়ন করলে প্রতি বছর বাংলাদেশ থেকে অন্তত 2 লাখ শ্রমিক শূন্য খরচে মালয়েশিয়া যেতে পারবে। এতে দেশের রেমিটেন্স প্রবাহ বাড়বে এবং অভিবাসন খাতে স্বচ্ছতা আসবে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, মালয়েশিয়াতে বিনা খরচে কর্মী যেতে পারবে এই খবরটা আপনারা হয়তো গত 2 দিন ধরে দেখছেন, আমরাও দেখছি, কিন্তু আমরা ইচ্ছা করে এই খবরটি দ্রুত প্রকাশ করিনি। কারণ আসলে বাস্তবে যতটাই আপনারা এই কাগজগুলো দেখবেন, এই নিউজগুলো দেখবেন, এগুলো বাস্তবায়নের সম্ভাবনা খুবই কম থাকে। উদাহরণস্বরূপ বলছি, 2023-24 সালে যখন মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়, তখন আমরা দেখেছি বাংলাদেশের তৎকালীন প্রবাসী কল্যাণ মন্ত্রী তিনি খুবই গর্বের সাথে বলেছিলেন, আমরা মালয়েশিয়াতে কর্মী পাঠাতে সরকারি খরচে লোক পাঠাবো। বর্তমানে সেই খরচটা এখন 6 লাখ টাকা চলে গিয়েছে। আর তৎকালীন প্রবাসী কল্যাণমন্ত্রী বলেছিলেন, আমরা মাত্র 79,000 টাকা খরচ করে সরকারি খরচে মালয়েশিয়ায় কর্মী পাঠাবো। কিন্তু দেখেছি সেই কলিং কর্মী পাঠাতে পাঠাতে প্রথমে 4 লাখ, 5 লাখ, 6 লাখ, এমনকি 7 লাখ টাকা খরচ করেও অনেকে মালয়েশিয়া এসেছে। এবার আপনারাই চিন্তা করুন, যেখানে 6 থেকে 7 লাখ টাকা খরচ করে মালয়েশিয়া যেতে হয়, খরচ করতে হয়, সেখানে কি আদৌ এই যে বিনা খরচে কর্মী পাঠানো, এটি কি সম্ভব? আপনারাই বলুন। কারণ আপনারা যারা এই যে ভিসার কাজগুলো করেন, এজেন্সিগুলো আছে, তারা কি আদৌ এগুলো হতে দিবে? এগুলো কি আদৌ বাস্তবায়ন বাংলাদেশে সম্ভব? অন্য কোনো দেশ যেমন নেপাল, পাকিস্তান, ভারত, এই দেশগুলো হলো তারা হয়তো সেটা বাস্তবায়ন করতে দিত, কিন্তু বাংলাদেশ হচ্ছে চোরের দেশ। এই দেশের যে রিক্রুটিং এজেন্সি আছে তারা এটা কোনোদিনও বাস্তবায়ন হতে দেবে না, এবং এটাই বাস্তবতা। আমি আমার 9 বছরের অভিজ্ঞতা থেকে এই তথ্যটা আপনাদের সাথে কনফার্ম করতে পারি, বাকিটা আপনারাই মিলিয়ে নিয়েন। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।